পৌষকালী পুজো উপলক্ষে 5ই জানুয়ারি থেকে শুরু হলো ধুবুলিয়া পৌষ মেলা 2024, চলবে 9 জানুয়ারি পর্যন্ত। মেলার আয়োজক ধুবুলিয়া নাইট সুপার ক্লাব। মেলা অনুষ্ঠিত হচ্ছে নদিয়ার ধুবুলিয়া দেশবন্ধু হাই স্কুলের মাঠে। মাতৃমূর্তি উন্মোচনের মাধ্যমে পুজো উপলক্ষে শুভারম্ভ হয় পৌষ মেলার। মেলা উপলক্ষে বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচি নিয়েছে ধুবুলিয়া নাইট সুপার ক্লাব কর্তৃপক্ষ। এলাকায় দুস্থ মানুষদের মধ্যে বিতরণ করা হয় শীত বস্ত্র। মেলায় বড় আকারে অনুষ্ঠিত হবে কুইজ প্রতিযোগিতা। প্রতিদিন সন্ধ্যেবেলায় থাকছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এবছর মেলায় আসছেন জনপ্রিয় গায়ক, টেলি অভিনেতা অভিনেত্রীরা, যেমন আবির বিশ্বাস, সানিয়া ভট্টাচার্য, সৌগত কুণ্ডু, অন্বেষা দত্ত ও কুমার গৌরব। এবারে মেলায় মূল আকর্ষণ বিখ্যাত বাংলা ব্যান্ড অশ্বমেধ। 8ই জানুয়ারি সন্ধ্যায় ধুবুলিয়ার নাইট সুপার ক্লাবের মঞ্চ কাঁপাবে বাংলা ব্যান্ড অশ্বমেধ। মেলা প্রাঙ্গণে ভিড় চোখে পড়ার মতো। নদিয়া ধুবুলিয়া থেকে STING NEWZ এর রিপোর্ট।
নদিয়া জেলায় ধুবুলিয়ায় বিগত 6 বছর ধরে আমরা ধুবুলিয়া নাইট সুপার ক্লাব যারা এই পৌষ মেলা এবং শ্রী শ্রী পৌষকালী পুজোর আয়োজন করে আসছি। বিগত বছরেও মানুষ বিভিন্নভাবে এখানে আনন্দ পেয়েছে। তো এবছরও সপ্তম বর্ষে আমরা ধুবুলিয়া নাইট সুপার ক্লাব পৌষকালী পুজো এবং পৌষ মেলা আয়োজন করেছি। আমাদের আজকে শুভারম্ভ, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের শুভ উদ্বোধনের অনুষ্ঠান শুরু হবে। সেই অনুষ্ঠানের মাধ্যমে আগামী 5 দিন ব্যাপী, অর্থাৎ জানুয়ারির 5 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত, এই 5 দিন ব্যাপী আমাদের এই মহান যে কর্মযজ্ঞ, সে কর্মযজ্ঞ চলবে। সাথে আমাদের মেলা রয়েছে, পৌষ মেলা এবং পৌষকালী পুজো রয়েছে। আর আমাদের অনুষ্ঠান সূচি বলতে আমাদের প্রত্যেক দিনই বিভিন্ন তারকা সমন্বয়ে বিচিত্র অনুষ্ঠান থাকছেই, সেই সাথে মাতৃ আরাধনা তো থাকছেই।
কি কি অনুষ্ঠান থাকছে?
এছাড়াও থাকছে আগামীকাল যেটা রয়েছে একটা ছোট ছোট বাচ্চাদের জন্য বসে আঁকো প্রতিযোগিতা রয়েছে। আগামী রবিবার একটা অল বেঙ্গল কুইজ প্রতিযোগিতা রয়েছে। এবং সেই সাথে প্রতিদিনই আমাদের অনুষ্ঠানে যেটা থাকছে সন্ধ্যেবেলা একটা বিচিত্র অনুষ্ঠান থাকছে। সেখানে জি বাংলা বলুন বা স্টার জলসা বলুন, সেখানকার যে বিখ্যাত যারা তারকারা রয়েছে, বিভিন্ন সিঙ্গাররা রয়েছে, তারা আসবেন। তারা এসে তাদের গানের ডালি নিয়ে এসে আমাদের এই মঞ্চে তারা তাদের অনুষ্ঠান করবেন। এরকমই সমস্ত কর্মসূচি আমাদের রয়েছে। এটা সপ্তম বর্ষ এবছর 2024 সালে। অনুষ্ঠানের মূল আকর্ষণ বলতে প্রতি বছরই আকর্ষণ যেটা আমাদের প্রথম আকর্ষণ হিসেবে থাকে সেটা হচ্ছে আমাদের উচ্চতম প্রতিমা। নদিয়া জেলাতে আমরা ধুবুলিয়া নাইট সুপার ক্লাব প্রথম যখন এই পৌষকালী পুজোর আয়োজন করি তখন আমাদের এই মোটোটা ছিল যে আমরা যে প্রতিমাটা তৈরি করব সেটা যেন উচ্চতম প্রতিমা হয় নদিয়া জেলার মধ্যে। তো আমরা চেষ্টা করেছি এবছরও আমাদের উচ্চতম প্রতিমা যেটা, সেটা হচ্ছে মূল আকর্ষণ, 40 ফুট এবারে। আর যেটা রয়েছে তার সাথে রয়েছে যে পৌষ মেলা, মানে শীতকাল মানে একটা মেলার আমেজ, যেটা ধুবুলিয়ার বুকে শীতকালে মেলার যে প্রচলনটা সেটা ছিল না। ধুবুলিয়া নাইট সুপার ক্লাবের হাত ধরেই আমরা ধুবুলিয়াতে এক টুকরো পৌষ মেলাকে চেষ্টা করেছি এখানে উপস্থাপন করার এবং মানুষকে আনন্দ দেওয়ার। কারণ এই বছরের এই সময়টায় হয়তো বিভিন্ন অনুষ্ঠান থাকে, মানুষ বিভিন্ন জায়গায় পিকনিক করতে যান, কিন্তু ধুবুলিয়ার বুকে যে মেলার আনন্দটা, যে মেলার আনন্দ নেওয়ার জন্য মানুষ হয়তো দূর দূরান্তে যায়, ধুবুলিয়ার বাইরে মানুষকে যেতে হয়। এবারে পরিচিত জনপ্রিয় বাংলা ব্যান্ড বলতে আগামী সোমবার এই মঞ্চেই আসবে অশ্বমেধ বলে একটি বাংলা ব্যান্ড। সেই বাংলা ব্যান্ডের একটা অনুষ্ঠান রয়েছে। মোট 5 দিনের অনুষ্ঠান, জানুয়ারির 5 তারিখ থেকে জানুয়ারির 9 তারিখ পর্যন্ত। সোশ্যাল ওয়ার্ক বলতে দেখুন, আমরা যে সোশ্যাল ওয়ার্কটা করি সেটা কখনোই আমরা লাইমলাইটে নিয়ে আসি না। সোশ্যাল ওয়ার্ক বলতে যেটা আমাদের বিভিন্ন সময় লেগে থাকে, যদি কোনো দুস্থ কোনো ছাত্রছাত্রী যারা পড়াশোনা করতে পারছে না তাদের পড়াশোনার দায়ভার বহন করা, সেটা ধুবুলিয়া নাইট সুপার ক্লাব বরাবরই করে এসছে। সেই সাথে কোনো মানুষ যারা হয়তো দুস্থ, তারা হয়তো মেয়ের বিয়ের সমস্যা চলছে বা চিকিৎসার কোনো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে ধুবুলিয়া নাইট সুপার ক্লাব তারা এগিয়ে যায় এবং সেই সাথে রক্তদান কর্মসূচি থাকে বা কোনো মানুষ হয়তো বিপদে পড়েছেন তাকে রক্ত দিয়ে সাহায্য করা। ধুবুলিয়া নাইট সুপার ক্লাব বিগত বছরও যেটা করে এসছে সেটা হচ্ছে যে বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক সারা বছরের সাথে সাথে এই মেলা বা পুজো চলাকালীন সময় সেটা আমরা বিভিন্ন গরিব বা দুস্থ মানুষদেরকে শীতবস্ত্র দান করি। কোয়ান্টিটিটা ছিল, সেখান থেকে এবছর কোয়ান্টিটিটা বেড়ে দাঁড়িয়েছে দ্বিগুণের প্রায় অনেকটাই বেশি। প্রায় এবছর আমাদের 700 মতো শীতবস্ত্র আমরা দান করব গরিব এবং দুস্থ মানুষদের আজকে এই মঞ্চ থেকেই।
আমি অন্য অন্য অনুষ্ঠান থেকে যেটা আমি ডিফারেন্সিয়েশন এই অনুষ্ঠানে পাই, যে ইউথ অ্যাট্রাক্ট করে এই পৌষকালী মেলাটা। আর আমি অনুরোধ করব আশেপাশে যত ইয়াংস্টার আছে এবং বয়স্করাও আছে, এই 5 দিনের অনুষ্ঠানটা এসে একটু আপনারা আনন্দ করবেন, মজা করবেন। নানান রকমের আলাদা আলাদা ব্যান্ড আসবে, গায়ক আসবে, গায়িকারা আসবে, এবং তারা ভালো গানও করবে। তার সাথে সাথে আমরাও এই 5 দিন আনন্দ করব। অনেক সময় কি হয়, যারা কাজে খুব ব্যস্ত থাকে অনেক সময় আসতে পারে না, কিন্তু যেটুক সময় দেওয়া হয় খুবই আনন্দ করা হয়। আর এর আগের বারও আমি এসেছিলাম আর গান করেছিলাম এবং স্টেজে খুব মজাও হয়েছিল। কালীমা সবার জন্যই জাগ্রত, কারো আমার তোমার জন্য না। এসে সবার আগে আমরা আশীর্বাদ নেব, ওনার আশীর্বাদ নিয়েই অনুষ্ঠানটা শুরু করা হবে। আর এই 5 দিনের অনুষ্ঠানটা আমরা আনন্দ করব। বছরের সাথে সাথে আমার বাংলাও একটু ভালো হচ্ছে বলে আমি ক্যামেরার সামনে আসতে পারছি।
আচ্ছা, মানে ল্যাঙ্গুয়েজ প্রবলেমটা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি না কি বলে ফেলবো এই ভয়ে আমি ক্যামেরার সামনে আসতাম না।
আচ্ছা।
25 বছর আমি মুম্বাইতে ছিলাম, তা আমি এই জন্য আমাকে হিন্দি আমি ভালো পারি। গানের তো কোনো ভাষা হয় না, সুর হলেই সব ভালো। আমার নাম সঞ্জয় সিংহ।
শুরুতে আমরা ছিলাম যখন ক্লাব তৈরি করি তখন 7-8 জন, তারপরে এই মুহূর্তে ক্লাবে মেম্বারের সংখ্যা প্রায় 80 থেকে 90 জন।
আচ্ছা, সেটা কেন সম্ভব হলো? 8 থেকে মানে 80-90 হয়ে গেল।
8 থেকে 80, এটা আমাদের বিচক্ষণতা বা আমাদের ভবিষ্যতে আমরা যেসব করে চলেছি বা বিগত দিনে আমরা যা করেছি তার উপর সবার একটা বিশ্বাস চলে এসছে। আমরা আজ অব্দি কারো ক্ষতি করিনি, সবার উপকার করার চেষ্টা করেছি, সেই জিনিসটা দেখে সবাই আমাদের পাশে এসছে। প্রতিটা মেম্বার তার যে হাত খরচের টাকা সেইটাকে সবাই অল্প অল্প করে জমায় যে এই অনুষ্ঠানে আমরা খরচ করব, যে সারা বছরে আমাদের এই অনুষ্ঠানটাই আমরা একটা বিগ বাজেট নিয়ে নামবো এবং মন খুলে আনন্দ করব এবং সততার সঙ্গে সৎ পথে। সেইভাবে সবার সাহায্য প্লাস আমাদের ধুবুলিয়ার সমস্ত বাসিন্দা বা আশেপাশে যেসব হোটেল বা বড় ব্যবসায়ী আছে প্রত্যেকে আমাদের সাহায্য করে। প্রত্যেকের সাহায্য ছাড়া আমাদের এই অনুষ্ঠান করা সম্ভব নয়। এর আগে আমরা সবার বাড়ি বাড়ি ভোগও দিয়ে আসতাম, কিন্তু ওই ভোগটা রেডি করতে খুব সমস্যা হয় জন্য আমরা এখন আর সেটা করতে পারি না। আমরা এখানে ভোগ রেডি করে মাইক অ্যানাউন্স করি, সবাই এসে নিয়ে যায়। বিগত দিনেও আপনি হয়তো দেখেছেন আমাদের প্রসেশনে যে কীরকম লোকের জনজোয়ার হয়, সেটা আমরা গত বছরই দেখিয়ে এসেছি। বিসর্জন যেদিন হয় সেদিন রাতে সবার খাওয়া ফ্যামিলি সমেত এবং ধুবুলিয়ার যত মানুষ আমরা প্রসেশনে নিয়ে যাই সবাইকে নিয়ে খাওয়া দাওয়ার একটা আয়োজন হয়। কারণ রাত্রিবেলা বেরিয়ে তারা বাড়িতে গিয়ে কী খাবে, রান্না করবে কি, সেই চিন্তা করে আমরা এখানে রান্নার ব্যবস্থা করি। তারা এসেছিল বিগত দিনে, তাদের মুখ থেকে যেটুকু তারা খুব স্যাটিসফাইড এখানে এসে, তারা তাদের মতো ব্যবসা ভালো করেই বাড়ি যাচ্ছে। এবং তারা, কারণ তারা যদি এই বছর ব্যবসা পায় পরের বছর তারা নিজেরাই যোগাযোগ করবে আসার জন্য, এবং সেটাই তারা করে। Subrata Chakraborty, club secretary plus Kali Puja কমিটির সেক্রেটারি।
আমাদের এটা সপ্তম বর্ষ। উন্মাদনার ক্ষেত্রে আমাদের কোনো ঘাটতি পড়েনি, ভাটা পড়েনি, উন্মাদনা আমাদের বেড়েছে। পাশাপাশি এটা বলতে পারি, প্রথম দিকে যেটা ছিল ধুবুলিয়ার মানুষ সেইভাবে হয়তো জানতো না, ধুবুলিয়ার মানুষের ক্ষেত্রেও যত দিন যাচ্ছে, যত বছর আমরা পার করছি, সেই উন্মাদনাটা কিন্তু বাড়ছে। স্পেশালি আমরা ধন্যবাদ জানাবো ইয়ং জেনারেশনকে, কেননা যখন দুর্গাপূজা কালী পূজাটা শেষ হয়ে যায়, আমাদের যেমন উন্মাদনা শুরু হয় যে কি আর্টিস্ট আনবো, মূলত আমরা সেলিব্রিটি বেসড প্রোগ্রামই করি, আমরা চেষ্টা করি যে প্রতিদিনই সেলিব্রিটি রাখার, অবশ্যই সেটা আমাদের লিমিটের মধ্যে। তো আমাদের যেমন উন্মাদনা থাকে যেটা বলার, পাশাপাশি ইয়ং জেনারেশন স্পেশালি বলতে শুরু করে দেয়, দাদা এবার কোন কোন আর্টিস্ট আসছে, কোন বাংলা ব্যান্ড আসছে। তো এটা আমাদের কাছে একটা উপরি পাওনা, এটা আমাদের ইন্সপিরেশন, যেটা থেকে আমরা সাহস পাই অ্যাকচুয়ালি। এটাই বলবো যে এত বড় 5 দিন 6 দিন বা 7 দিনের প্রোগ্রাম বিগত দিনেও আমরা করেছি, এত বড় একটা কর্মযোগ্য, সেটার দায়িত্ব নেবার এবং সেটাকে সুন্দরভাবে সুসম্পন্ন করার। এবং আমরা যেটা বিশেষ করে বলবো, আমরা কিন্তু যে প্রোগ্রামটা করি সম্পূর্ণভাবে আইনি গাইডলাইন্স মেনেই, এবং এটা আমাদের কোনো অহংকার নয়, এটা আমাদের গর্ব। কোনো রকম বেআইনি কোনো রকম কিছু পন্থা আমরা অবলম্বন করি না। আবারও বলছি, এটা আমাদের কাছে গর্বের। আমরা বিগত দিনেও এইভাবেই অনুষ্ঠান চালিয়েছি এবং ভবিষ্যতেও আমরা এইভাবেই অনুষ্ঠান চালাবো। তো উন্মাদনা আমাদের মধ্যেও দিনের দিন বাড়ছে, পাশাপাশি ধুবুলিয়াবাসী এবং ধুবুলিয়ার স্পেশালি যে ইয়ং জেনারেশন, বারে বারে বলছি যে তাদের ক্ষেত্রে উন্মাদনাটা কিন্তু বিরাট। আমার নাম সৌরভ ঘোষ।